নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে আজকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে গণেশ পুজো দিয়ে শুরু করলাম বিশেষ এক ভিডিও। তোমরা ভিডিওটা দেখো এবং উপভোগ করো কত সুন্দর সবুজ পাতা, গোলাপি পদ্ম, কি তার পরিচর্যা অনেকে জানতে চায়, তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি কি কি পরিচর্যা আমি করেছিলাম আমার পদ্ম বাগানে বিগত। এই পদ্ম ফুল তুলেই কিন্তু আমি আজকে গতদিনকে যে নারায়ণের পুজো হয়েছে, তাই আমি কিন্তু ঠাকুরকে পদ্ম দিয়েছি।
বন্ধুরা, এই হচ্ছে আমার পদ্মর বাগান। পদ্ম বাগানটা আমি করেছি উঠানে, বুঝতেই পারছো জলজ ব্যাপার তো, প্রতিদিন এর একটা সময় এর পেছনে দিতে হয়। কারণগুলো সবই বলবো, সাথে থাকো, দেখতে থাকো। পদ্ম একটা এমন সুন্দর ফুল, সকলেই পছন্দ করে, কিন্তু এটা চাষ করতে গিয়ে অনেকে ভয় পায়। মেন হচ্ছে মশা, মশার উপদ্রব হবে বলে অনেকেই ভয় পায়। কিন্তু আমি বলবো, আমি গত তিন বছর ধরে এই পদ্ম চাষ করছি। একটা কথাই বলবো যে যদি তুমি সঠিকভাবে পদ্ম চাষ করো তাহলে কিন্তু আমাদের মশার ভয় লাগবে না। কি কি করতে হবে অবশ্যই বলে দেবো দর্শক বন্ধু। তো প্রথমে আমি তোমাদের বলেছিলাম এক ইঞ্চি মতন গোবর সার, এক ইঞ্চি সাধারণ মাটি দিয়ে কিন্তু এক সাইডে, মাঝখানে না, এক সাইডে কিন্তু পদ্ম চাষ করতে হয়। পদ্মটা চাষ করার পর কিন্তু গামলার গা বয়ে বয়ে জল দিতে হয়, এটা তো বলাই হয়েছিল। তারপরে বেশ কিছুদিন পর ওপরের যে নোংরাগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করতে হতো হয়েছিল। তারপরে আমি দিয়েছিলাম খাবার। কি খাবার দিয়েছিলাম? সিউইড দিয়েছিলাম। প্রতিটা গামলাতে দানা হলে দশটা আর লিকুইড হলে দশ ফোঁটা। এই ছিল পরিচর্যা। তারপরে যখন কুড়ি আসলো
দেড় মাস বয়সে, তো চলো দেখতে থাকো।
এই যে জলটা, জলটা অবশ্যই ফেলে দেবে না, কারণ এতে সার দেওয়া আছে। তো এই জলটা তুমি অন্যান্য গাছে বালতি করে নিয়ে গিয়ে দেবে। হয়ে গেল। এবার যে শ্যাওলাগুলো আছে এগুলো অবশ্যই হাত দিয়ে হাত দিয়ে প্রতিদিন ফেলে দেবে। আমি খুবই অসুস্থ, মানে আজ তিন সপ্তাহ হলো আমার কাশি, যার জন্য আমি একটু জলে হাত দিতে ইতস্তত করছি। কিন্তু আমি তো সিঙ্গেল, আমার তো কেউ নেই, বুঝতেই পারছো, সব কথাই তোমাদের শেয়ার করি, ওই জন্য একটু নোংরা নোংরা হয়েছে, ফেলে দিতে হবে। আর প্রতিদিন জলটা দিতে হবে। জলটা দিলে কি হবে বলো তো, মশার ধর্মই হচ্ছে স্বচ্ছ জলে ডিম পাড়া। এবার আমি যদি প্রতিদিন জলটা নাড়িয়ে দিই, জলটা দিয়ে ওভারফ্লো করে দিই, তাহলে কি হবে, মশার ডিম পাড়তে পারবে না। আর তার থেকেও বেশি আমি আজকেই দিয়েছি কাকা, তিন চার ফোঁটা করে কাকা একদম সম্পূর্ণ জৈব দিয়ে দিলে কিন্তু আর এর মধ্যে দেখো তোমরা লক্ষ্য করো যে কোনো পোকা মাকড় কিছু আছে নাকি, দেখো দেখলেই বুঝতে পারবে কিছু নেই, একদম পরিষ্কার। আর এইভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে কিন্তু কোনো বিপদই থাকবে না। দর্শক বন্ধু, এইভাবে পরপর পরপর আমরা পদ্মের পিছনে একটু খাটলেই নিশ্চয়ই বাড়িতে কোনো বিপদও হবে না, কিন্তু খুব সুন্দর সুন্দর পদ্ম ফুটবে। তবে একটা কথা কি, গত বছর তার আগের বছর থেকে পদ্ম চাষ করেছি, গত বছর পঞ্চাশ পিস, এবার সত্তর পিস কিন্তু আমি টিউবার দান করেছি। আমার যেহেতু আমি একজন গাছ বাগানি, আমার ধর্মই হচ্ছে গাছ দান করা, তাই আমি কিন্তু প্রচুর টিউবার দান করে দিয়েছি। আর এরপরেও যদি কেউ নিতে আসো, দুঃখিত, আমি আর দিতে পারবো না, কারণ ব্যাপারটা বুঝতেই পারছো, দেওয়ার সময় আমি বলে দিই লাইভে, যারা আমার লাইভ দেখো তারা কিন্তু প্রত্যেকটা ব্যাপারে আপডেট পাবে, কারণ লাইভে কিন্তু আমি বলে দিই কোন গাছ দান করব কোন মাসে। তো এটা সম্পূর্ণ আমি ফেব্রুয়ারি মাসে গাছটা দান করেছি, সকলে এসে নিয়ে গেছে। আবারও একজন এসেছিল, আমাকে জোরপূর্বক বলল যে আপনার লাগানো থেকে দেন, তো আমি লাগানো থেকে তুলে দিয়েছি। কিন্তু এরপরে হয়তো আর পারবো না, যেহেতু এটা আমার শখের কারণ। এখানেও আমি এখানে মন্দিরের গাছ এখানে সেট আপ করবো, করে মন্দিরে পাঠিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার।
এবার বলবো কি খাবার দিয়েছি। যখনই পাতা এসেছে তখন সিউইড, তারপরে কুড়ি আসলে এনপিকে একদম এক চামচ করে, তার সঙ্গে একটু খোলের গুঁড়ো, তার সঙ্গে পটাশিয়াম, তার সঙ্গে একটু সুপার ফসফেট, এই চারটে দিয়ে মোটামুটি একটা পুড়িয়া করে পাকে রোপণ করে দিতে হবে। ব্যাস, এটাই হচ্ছে পদ্ম ফুলের খাবার। আর এই খাবারটা প্রতি এক মাস অন্তর দিতে হবে, তবে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে। নতুন যখন বসিয়েছিলে এক ইঞ্চি গোবর সার, এক ইঞ্চি মাটি, তার মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, পটাশিয়াম, সিঙ্গেল সুপার ফসফেট, খোল গুঁড়ো দিয়ে কিন্তু বসিয়েছিলাম। এই আপডেটটা তোমাদের বারবার বলেছি।
সবকিছু নিয়ম করে যদি পদ্ম চাষ করা যায় তাহলে কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই। দর্শক বন্ধু, আজকে তাহলে এইটুকুই। অবশ্যই তোমাদের আপডেট দিতেই থাকবো দিতেই থাকবো। যারা পদ্ম চাষ করছো নতুন, তাদেরকে তো শেখানো দরকার। আর আমার কর্তব্য হচ্ছে কি, আমি শেখানোর জন্যই কিন্তু চ্যানেল করেছি, সেই জন্যই আমার শুধু দর্শক বন্ধুদের উদ্দেশ্যেই আমি এগুলো আপডেট দিচ্ছি।
এখান থেকে অনেকে উপকার পাচ্ছে এবং তারা এখান থেকে শিখে নিজেরাও চ্যানেল করে নিজেরাও কিন্তু বলতে শুরু করে দিয়েছে। এই যে পাওনাটা কিন্তু সবাই পায় না, সেটা আমি পেয়েছি, আমার ভীষণই ভালো লাগছে। না ঈশ্বরের কাছে গিয়ে এই কথাটা আমি বলতে পারবো যে পৃথিবীতে গিয়ে আমি অন্তত সমাজের জন্য, পরিবেশের জন্য কিছু কাজ করে এসেছি। এই জন্যই কিন্তু আমার এই চ্যানেল, কত বাধা বিপত্তি আসছে, আমি চ্যানেল তৈরি করেছি শখ করে, কিন্তু চালনা করার খুব কঠিন হয়ে গেছে, বর্তমান পরিস্থিতি ভীষণই খারাপ। কিন্তু সব কিছুর মধ্যেও কিন্তু তোমরা লক্ষ্য করেছো আমার বড় বড় বিপদ আমার মাথার উপর দিয়ে গিয়েছে, তাও কিন্তু আমি থেমে থাকিনি। আমি কিন্তু আমার চ্যানেল চালিয়ে গেছি একটাই উদ্দেশ্যে, যে আমার শুধু দর্শক বন্ধুরা আমার দিকে তাকিয়ে থাকে যে হবি অফ সুলেখায় কি পাবো আমরা, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু চ্যানেল চালিয়ে গেছি। অবশ্যই তোমরা এরকম ভালোবাসা আমাকে যদি দিতে থাকো, অবশ্যই তোমাদের আমি আমি যেহেতু একজন টিচার, আমি বাচ্চাদের স্টুডেন্টদের তৈরি করি, ঠিক তোমাদেরকেও তৈরি করে এগিয়ে নিয়ে যাব। একসময় আমার থেকে তোমরা আরও বেশি বড় বাগানি হয়ে উঠতে পারবে, এটুকুই কাম্য। আজকে এইটুকুই, তোমাদের সবটাই বলতে পারলাম দর্শক বন্ধু। আর সাত দিন অন্তর একদম ওভারফ্লো করে দেবে, আর জলটা মোটামুটি প্রতিদিন নতুন জল দেবে। নাড়াচাড়া করলে কিন্তু ডিম পারতে পারবে না মশা।
আজকে এইটুকুই। সকলে খুব খুব ভালো থাকবে। আমার তরফ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন। চ্যানেলে যদি কেউ নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালোবাসার হাত বাড়িয়ে দিও। আবারও দেখা হবে পরের ভিডিওতে। প্রত্যেকটা আপডেটই কিন্তু তোমাদের জন্য। টাটা।